হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আমি কিছু ড্রিঙ্কস বানানোর জন্য কিছু জিনিসপত্র নিয়েছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে আছে বিটরুট, কাঁচা হলুদ, গাজর, আদা আর হচ্ছে আমলকি। তো এগুলোকে সমপরিমাণ নিয়ে তারপর এটাকে আমি ব্লেন্ডারের মাধ্যমে পেস্ট করে নিচ্ছি। একটু খাওয়ার পানি দিয়ে নেবেন এবং তারপর এই যে আইস কিউবের মধ্যে, এটা বিটরুটের কারণে দেখেন কি সুন্দর একটা কালার হয়ে গেছে। হ্যাঁ, এই আইস কিউবের মধ্যে ভরবো, তারপরে এটা ফ্রিজ করে রেখে দিব। তারপর এটা প্রতিদিন সকালবেলা আপনি একটু গরম পানি নেবেন, মোটামুটি গরম পানি, ওইটার মধ্যে একটা কিউব দিয়ে দশ মিনিটের মতো রেখে তারপরে ওইটা, যেহেতু আমি এটা ছাঁকি নাই তো তখন আমি ছেঁকে নেব এবং তখন আমি এটাকে খালি পেটে এটা খেলে, তবে এটা রেগুলার খাওয়া যাবে না, এটা খেলে অনেক বেনিফিটস, বেনিফিটসটা আপনি নিজে ফিল করতে পারবেন। মানে আপনারা যদি খান তাহলে আপনারা নিজেরাই ফিল করতে পারবেন। এটা ইমিউনিটি সিস্টেমকেও বুস্ট করে। তবে যেহেতু কাঁচা হলুদ আছে, কন্টিনিউ করা যাবে না। অতিরিক্ত পরিমাণে কাঁচা হলুদ খেলে আবার লিভারের জন্য ক্ষতি। আচ্ছা, এটা খাওয়ার একটা নিয়ম আমি আপনাদেরকে বলে দিই, যেভাবে আমি খাই। আমি শুনেছি ইন্ডিয়াতে হিমসের একটা হসপিটাল আছে, হিমস বোধহয়, হ্যাঁ আমি নামটা মনে হয় হিমসই, যাই হোক ওই হসপিটালের যে ডক্টর, আমি ওনার কাছ থেকে শুনেছি আগের দিনের মা খালারা যেভাবে আপনার বসতো পিঁড়ি ছাড়া, ঠিক আছে, পিঁড়ি ছাড়া যেভাবে বসতো ঠিক ওভাবে বসবেন এবং তারপরে এই ড্রিঙ্কসটা আপনি সিপ সিপ করে খাবেন, বা গ্রিন টিও হতে পারে, সিপ সিপ করে খাবেন, মানে অল্প অল্প খাবেন। এবং এটা ডাইজেস্টের জন্য অনেক ভালো, গ্যাস হবে না, ঠিক আছে। তারপরে আপনি ধরেন দশ মিনিট পর নাস্তা করে নিলেন এটা খাওয়ার, এবং এটা খেলে আপনারা খুব ভালো একটা বেনিফিটস পাবেন। ইমিউনিটি সিস্টেম বাড়বে, আপনার স্কিন গ্লোয়িং হবে, চুল পড়া কমে যাবে, আরও অনেক কিছু আছে। আপনি এটার সাথে আরও অনেক কিছু মিলিয়ে নিতে পারেন, যেমন ধরেন নিম পাতা, কারি পাতা, অথবা একটু মেথি ভিজিয়ে রাখলে সেই মেথিটা, এই সব কিছু মিলিয়ে মিলিয়ে যদি আমি এটা মিলিয়ে এটা পেস্ট করে তারপরে আপনি এটা বক্সে করে রেখে দিবেন। তো আমরা বাসার মেম্বার হচ্ছি চারজন, তো আমি প্রতিদিন চারটা কিউব ব্যবহার করব। এভাবে মাসের সাত দিন, এভাবে মাসের সাত দিন খাবো। আর বাকি সময় অন্য ড্রিঙ্কস খেলেও হয়, কিন্তু এইটার মধ্যে যেহেতু কাঁচা হলুদ আছে, তো অতিরিক্ত কাঁচা কাঁচা হলুদ আবার লিভারের জন্য ক্ষতি করে। তো পরিমাণ মতো খাওয়াটাই ভালো সব কিছু, কারণ যে কোনো জিনিস যেমন আমাদের শরীরের জন্য সুস্বাস্থ্য নিয়ে আসে, তেমন কিন্তু ক্ষতিও করে রাখে অতিরিক্ত ব্যবহারে। তো এই জন্য টেলিভিশনে অনেকেই এই ড্রিঙ্কসটা বানিয়ে দেখাচ্ছে, কিন্তু এটা কন্টিনিউ করবেন না। এটার মধ্যে কাঁচা হলুদ আছে, কাঁচা হলুদ অতিরিক্ত খেলে কিন্তু লিভার ফেল্ড হতে পারে, তো সাবধানে খাবেন। সপ্তাহ মাসে পাঁচ দিন খেলে এনাফ, এরপরের মাসে আবার আপনি পাঁচ দিন খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবেই খাবেন এবং খেলে স্কিন খুব গ্লোয়িং হয়। তো খেয়ে দেখবেন এবং আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আমি এটা বলার আগে কেউ কেউ এটা খেয়েছেন কি না, কী কী বেনিফিট পেয়েছেন, বা যারা খাবেন তারা কী কী বেনিফিটস পেয়েছেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। এই হচ্ছে ম্যাজিক ম্যাজিক ড্রিঙ্কসের হচ্ছে, এটাকে কি বলবো, magic drinks bar, drinks bar বলবো। হ্যাঁ, এটা ছোটো ছোটো কিউব হয়, তো এটা খাবেন, ভালো লাগবে।